CF Moto 300 SR, যদি আপনি এই বাইকটা কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন বা অলরেডি ঠিক করে রেখেছেন এই বাইকটি আপনি কিনবেন, তাহলে আপনি একটা উপযুক্ত ঠিক ভিডিওতেই এসেছেন। বাংলাদেশে আস্তে আস্তে অনেক হায়ার সিসি বাইক লঞ্চিং হচ্ছে, যার মধ্যে CF Moto 300 SR sports বাইকের দিকে এই বাইকটি সর্বোচ্চ সিসির। অনেকেই আমার ছোট্ট এই ইউটিউব চ্যানেলে কমেন্ট করতেছে যে যদি এই 300 SR বাইকটি তারা নেয়, সেই ক্ষেত্রে এই বাইকটি থেকে কি কি ভালো দিক এবং কি কি খারাপ দিক পাবে। বর্তমান সময়ে যে প্রাইস পয়েন্টে এই বাইকটা লঞ্চ করা হয়েছে সেই ক্ষেত্রে এই বাইকটি কেনাটা কতটা যৌক্তিক হবে। প্রত্যেকটা বাইকেরই ভালো এবং খারাপ দিক রয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে এই বাইকটির ভালো এবং খারাপ দিক নিয়ে আলোচনা করব। ভিডিও শেষে আরও জানতে পারবেন যে প্রাইস পয়েন্টে এই বাইকটি লঞ্চ করা হয়েছে সেই হিসেবে বর্তমান এই সময় এই বাইকটা কেনাটা কতটা ভ্যালু ফর মানি হবে। প্রথমে এই বাইকটির ভালো এবং খারাপ দিক নিয়ে আলোচনা করি। তো প্রথমে ভালো দিক দিয়েই শুরু করা যাক। অনেকেই বলতেছে, শুনতেছি যে বাইকটা একটা চায়না বাইক, তো চায়না বাইক যেহেতু সেই ক্ষেত্রে ভালো হবে না, এরকম অনেকে ধারণা রাখতেছে বা বলতেছে। তো যারা এরকম ধারণা রাখেন বা বলতেছেন তাদেরকে আমি জানাতে চাই, এই বাইকটা বাংলাদেশে যে লঞ্চ করা হয়েছে সেটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড 5-এ লঞ্চ করা হয়েছে। সেই ক্ষেত্রে চায়না বেশি দিন যায় না, এই কথাটা এই বাইকের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এরপরে এই বাইকের সবথেকে ভালো দিক যেটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে এই বাইকের প্রাইস। এই বাইকটি একটি 300 সিসির বাইক হওয়ার পরেও বাংলাদেশে প্রাইস নির্ধারণ করা হয়েছে 4,58,000 টাকা এরকম সামথিং। ভাই আপনি চিন্তা করতে পারতেছেন না, আমরা যে দেশে থাইকা একটা 150 সিসির বাইক কিনতাম 6, 6.5, 7, 7.5 লাখ টাকা দিয়ে, সেই দেশে 300 সিসির বাইক পাওয়া যাচ্ছে 4.5 লাখ টাকায়। অনেকে আবার বলবে হায়ার সিসি বাইক, এত বেশি সিসির বাইক এত কম দামে পাওয়া যাচ্ছে, তার মানে বাইকটা ভালো না। ভাই যারা এরকম চিন্তা ভাবনা রাখেন তাদেরকে আমি বলতে চাই বাইকটা ওই রকমও খারাপ না, বাইকটা যথেষ্ট পরিমাণ তার প্রাইস পয়েন্টে ভালো আছে এবং ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে এখন পর্যন্ত। এরপরে যে বিষয়টা ভালো লাগছে সেটা হচ্ছে এই বাইকের লুকস। ভাই যারা স্পোর্টস বাইক পছন্দ করেন, যাদের মানে স্পোর্টস ক্যাটাগরির বাইক পছন্দ, তাদের কাছে এই বাইকের লুকস কোনো দিক দিয়েই মানে ফালাই দেওয়ার মতো না। খুবই একটা অ্যাগ্রেসিভ একটা লুকসে এই বাইকটা লঞ্চ করা হয়েছে। এরপরে যে বাইকের ভালো দিক আমার কাছে লেগেছে সেটা হচ্ছে বাইকের পারফরমেন্স। 300 সিসির মধ্যে আর 250 সিসির মধ্যে ওই যে SR 250 যেটা আছে, সে এই দুইটা বাইকের কথা বলতেছি, যে যার সেগমেন্টে 300 সিসিটা 300 সিসি সেগমেন্টে এবং 250 সিসিটা 250 সিসি সেগমেন্টে সর্বোচ্চ পাওয়ারফুল এখন পর্যন্ত বাংলাদেশে। পাওয়ার ডেলিভারির ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ করতেছে না এই বাইক দুইটা। এরপরে বাইকের স্লিপারি ক্লাচ, ইলেকট্রিক থ্রোটল, তার সাথে ডুয়েল চ্যানেল ABS, মোটা মোটা চাকা, বড় বড় ডিস্ক, তো মানে মানে ফিচারের দিক দিয়ে ভরপুর এই বাইকটি। ওভারঅল বাইকের দিকে তাকাইলে শুধু এই বাইকের ভালো দিকগুলোই সামনে আসে, খারাপ দিক নেই বললেই একরকম চলে। তার মাঝেও বেশ কিছু খারাপ দিক রয়েছে। আসলে কোনো জিনিসই তো একদম 100-এ 100 নয়, 99%, 95% এরকম হয়ে থাকে। তো আমি যখন এই বাইকটা রাইড করি এবং বর্তমানে যারা এই বাইকটির ওনার কিনে রাইড করছে তাদের থেকে নেওয়া ইনফরমেশন এবং আমার চালানোর অভিজ্ঞতা থেকে আমি অল্প দু একটা সমস্যা খুঁজে পেয়েছি, সেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। বাইকটা নিয়ে যখন আমি প্রথম রাস্তায় নামি তখন সর্বপ্রথম যে সমস্যাটা ফেস করেছি সেটা হচ্ছে বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে 130 মিলিমিটার।
আপনি যখন বড় কোনো একটা স্পিড ব্রেকার পার হবেন তখন মাঝে মধ্যে একটু একটু টোকা লাগে নিচে, কিন্তু আপনি যখন পিলিয়ন সহ এই বাইকটি রাইড করবেন ছোটোখাটো স্পিড ব্রেকারও মোটামুটি বেশ একটা সমস্যা দেখা দেয়। তো এই বাইকটার এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু মানে প্যারাদায়ক। এরপরে যে বিষয়টা খারাপ দিকের দিকে ফেস করেছি এই বাইকটা নিয়ে, সেটা হচ্ছে বাইকের ভাইব্রেশন। এই বাইকটা যখন রাইড করি তখন লোয়ার আরপিএমে একটু একটু ভাইব্রেশন আমি ফিল করছি। তো আসলে যেটা মনে হয়েছে বাইকের ইঞ্জিনটা তো পাওয়ারফুল, 300 সিসির বাইক একটা, তো সেই ক্ষেত্রে এইটুক ভাইব্রেশন কমন, তবুও এটা একটা খারাপ দিক। আসলে এটা আবার খারাপ দিক না বললেও চলে, মানে এটা ওই অ্যাভারেজের মধ্যে পড়ে যায়। অনেকে বলে এই বাইকের মাইলেজ কম, মাইলেজ কম। ভাই আপনি একটা 300 সিসির বাইক রাইড করতেছেন, আপনি যদি একটা 300 সিসির বাইক থেকে যদি মানে 40, 45, 50 মাইলেজ আশা করেন, সেটা একটা বোকামি হবে। 300 সিসির বাইকের ইঞ্জিনের বিগ বড়, স্ট্রোক বড়, বাইকের ইঞ্জিনের পাওয়ার বেশি, সেই ক্ষেত্রে তো ভাই মাইলেজটা এরকমই পাবেন। মানে 30-35 যদি এই বাইকটা থেকে অ্যাভারেজে মাইলেজ পায়া থাকেন, তাহলে আমি বলবো যে এনাফ, খুব গুড একটা মাইলেজ পাইতেছেন। এরপরে এই বাইকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাইকের সার্ভিস রিলেটেড যে বিষয়টা। আসলে সিএফ মোটো বাংলাদেশে হায়ার সিসি দিয়ে তাদের মানে ওরকমভাবে যাত্রা শুরু করছে। তো এখন কথা হচ্ছে বাংলাদেশে সেইভাবে 64টা জেলায় ওরকমভাবে এই বাইকের সার্ভিস সেন্টার অ্যাভেলেবেল না। আর যেহেতু একটা হায়ার সিসি বাইক, অনেক মেকানিকই হয়তো হায়ার সিসি বাইকের কাজ জানে না। সেক্ষেত্রে আপনি ধরেন আমার বাড়ি যেমন ময়মনসিংহ, সে ময়মনসিংহ থেকে যদি আমি যাই ঢাকা থেকে বাইকটা ক্রয় করি, ময়মনসিংহ থেকে ঢাকার দূরত্ব প্রায় 120 কিলোমিটারের এরকম। তো আমার যদি এই বাইকটা পরবর্তীতে সার্ভিস দিতে হয় বা কোনো কারণে যদি অ্যাক্সিডেন্ট রিলেটেড কোনো সমস্যা হয় বা কোনো ধরনের কোনো সমস্যাই হয়, ধরেন ইঞ্জিনই সিজ হইলো, হইতে পারে না মেশিনারিজ জিনিস, আমি কথার কথা বলতেছি, তো সেই ক্ষেত্রে আপনার সার্ভিস দিতে এই বাইকটা আমার নিয়ে যেতে হবে কোথায়? ঢাকা। তো আপনার আশেপাশে যদি এরকম সার্ভিস সেন্টার না থাকে, অনেক দূর থেকে আমার মতো যদি বাইকটা আপনার ক্রয় করা লাগে, সেক্ষেত্রে আপনি একটু বুঝা ক্রয় করবেন যে আপনি যেখান থেকে বাইকটা কিনতেছেন সেখান থেকে আপনার বাসার দূরত্বটা কত এবং সার্ভিস করাইতে তাদের সার্ভিস সেন্টারে নিতে আপনার ওরকম কোনো প্যারা হবে কি না। তবে সিএফ মোটো আমাদের আশ্বস্ত করেছে তাদের সার্ভিস সেন্টারগুলো সারা বাংলাদেশে অ্যাভেলেবেল করবে এবং সারা বাংলাদেশে তাদের পার্টসও অ্যাভেলেবেল করবে। আমি একটা স্ক্রিনশট শেয়ার করতেছি, এটা আপনারা দেখতে পারেন, তারা এখানে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। সার্ভিস রিলেটেড যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম, আসলে এটা খারাপ দিক না বললেও চলে, তবে আশা করি তারা যে বলেছে এটা মানে মান রাখবে। আফটার সেল সার্ভিস একটা বাইকের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আশা করি তারা যেভাবে প্রস্তুতি নিয়ে বাংলাদেশে নেমেছে তারা এই ব্যাপারটা নিয়েও বেশ গুরুত্বপূর্ণভাবে ব্যাপারটা হ্যান্ডেল করবে। এখন আলোচনা করি এই বাইকটা কেনাটা কতটা যৌক্তিক হবে বর্তমানে বাংলাদেশে যে প্রাইস পয়েন্টে এই বাইকটা লঞ্চ করা হয়েছে। দেখুন, এটি একটি 300 সিসির বাইক। বাইকে বাংলাদেশের প্রাইস বর্তমানে ধরা হয়েছে 4,58,000 টাকা মেবি এরকম। তো দেখুন, 300 সিসির বাইক, বাইকের লুকস গুড, বাইকের পাওয়ারও গুড, বাইকের পারফরমেন্সও গুড, বাইকের ব্রেকিং সিস্টেম, হ্যান্ডেলিং যাই বলেন খুবই গুড। এখন পর্যন্ত ওই ধরনের যে বাইকের বিল্ড কোয়ালিটি ভালো না, বাইকের ইঞ্জিনের পাওয়ার ড্রপ করে, বাইকের সাউন্ড নষ্ট হয়ে যাইতেছে বা এরকম কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু এখন পর্যন্ত পাইনি আমরা। যারাই এই বাইকটা রাইড করতেছে, মানে মোটামুটি বেশ হয়তো বা অনেকে 1000 2000 3000 কিলো রাইড করে ফেলেছে, তাদের থেকেও আমি বেশ কিছু মানে সাজেশন নেওয়ার ট্রাই করছি, ফিডব্যাক নেওয়ার ট্রাই করছি যে এই বাইকটা কেমন কী সার্ভিস দিচ্ছে। এমনকি আমার চেনা পরিচিত দুইটা ভাই ব্রাদার এই একটা SR 250 নিয়েছে আর একটা হচ্ছে SR 300 নিয়েছে, তাদের সাথে কথা বলে দেখলাম যে না, ওরকম কোনো মেজর ইস্যু এই বাইকটি থেকে নাই। এই ভাইব্রেশন, এই গ্রাউন্ড ক্লিয়ারেন্স এটা ভাই নর্মাল হইতেই পারে। তো আমি মনে করি বর্তমান যে প্রাইস পয়েন্টে এই বাইকটা লঞ্চ হয়েছে সেই হিসেবে বাইকটা বাংলাদেশে নেওয়া যায়। হায়ার সিসি যেহেতু আমাদের বাংলাদেশে লঞ্চ হচ্ছে, নতুন নতুন বাইক আসতেছে, সেক্ষেত্রে আমাদের হায়ার সিসির দিকে শিফট করা উচিত। এখন অনেকে বলবে মাইলেজ কম, আরে ভাই 150 সিসির একটা বাইক আপনি 6-6.5 লক্ষ টাকা দিয়ে কিনবেন, নাকি 300 সিসির একটা বাইক, আপনি লেটেস্ট 300 সিসির একটা বাইক 4.5 লাখ টাকা দিয়ে কিনবেন? আর ধরেন যদি মাইলেজের ব্যাপারটা হিসাব করেন, অনেকে বলবে মাইলেজ কম, ভাই যে টাকাটা বাড়ায় আপনি হায়ার একটা লোয়ার সিসি 150 সিসির স্পোর্টস বাইক নিতেছেন, আপনি যদি এই মুহূর্তে এই সিএফ মোটর কথাই ধরেন তাহলে এই বাইকটি কিনলে অতগুলো টাকা একবারে লাগতেছে না। যদি ওই টাকাগুলো দিয়ে আপনি যদি তেল কিনেন তাহলে অনায়াসে 2-3 বছর আপনি তেল কিনা ওই টাকাটা দিয়ে পোষায় নিতে পারবেন। তো এই ব্যাপারটা আপনারা চিন্তা করে দেখতে পারেন। তো মোটামুটি আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি এই বাইকটি সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দিতে পেরেছি। যদি আপনি এই বাইকটা কিনেন সেই ক্ষেত্রে এই ভিডিওটা যদি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমি মনে করি আপনার এই বাইকটা কেনার ক্ষেত্রে আপনি একটু হলেও উপকার পেয়েছেন, হয়তো বা হেল্প হয়েছে আমার কথাগুলোর দ্বারা। তো বাইকার্স, দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। যদি ভিডিওটা এ পর্যন্ত চলে আসেন তাহলে একটা কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন ভিডিওতে কি ভুল হলো এবং কি ভালো হলো, এবং ভিডিও পরবর্তীতে কোন বাইক রিলেটেড কোন ভিডিও দেখতে চান এবং কোন বাইকের উপর ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্ট দেখে কিন্তু ভিডিও বানাই। হ্যাঁ, তো বাইকার্স, দেখা হচ্ছে পরের এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলমেট পরে রাইড করুন, সেভে রাইড করুন, আর সবসময় একটা কথা স্মরণ রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি, তাই সবসময় সেভে রাইড করুন। ধন্যবাদ।